এখন আমরা ষষ্ঠ শ্রেণী ইতিহাস বইয়ের দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন উত্তরগুলি নিয়ে আলোচনা করব। তোমরা যারা এখনও খাতা বই নিয়ে হাজির হওনি, অবশ্যই খাতা বই নিয়ে হাজির হয়ে যাও এবং প্রশ্ন উত্তরগুলি লিখে নাও, যাতে তোমরা পরীক্ষার সময় এগুলি ভালো করে উত্তর করে আসতে পারো এবং পরীক্ষায় অনেক বেশি নাম্বার তুলতে পারো। আশা করি এটি তোমাদের অনেক হেল্পফুল হবে। এসব বেশি কথা না বাড়িয়ে আমরা আজকের আলোচনা শুরু করি। প্রথম প্রশ্নটি হলো, আদিম মানুষের খাদ্য কি ছিল? উত্তর, কাঁচা মাংস ও ফলমূল। পরের প্রশ্ন হলো, আদিম মানুষের প্রথম হাতিয়ার কি ছিল? উত্তর, আদিম মানুষের প্রথম হাতিয়ার ছিল ভোঁতা পাথর। পরের প্রশ্ন হলো, আদিম মানুষের জীবনে প্রথম জরুরি আবিষ্কার কি ছিল? উত্তর, আগুন। এগুলি আমাদের অনুশীলনীর প্রশ্ন উত্তর, বিশেষ করে তোমরা অনুশীলনীতে এই প্রশ্নগুলি পেয়ে যাবে। পরের প্রশ্নগুলি ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভের মিল করো। প্রথম প্রশ্নটি হলো, কৃষিকাজ এটি নতুন পাথরের যুগের সঙ্গে সম্পর্কিত। পরের প্রশ্নটি হলো, পশুপালন এটি মাঝের পাথরের যুগের সঙ্গে সম্পর্কিত। ভীমবেটকা আমরা জানি এটি মধ্যপ্রদেশে অবস্থিত। তারপর হুনসুগি এটি কর্ণাটকে অবস্থিত। পরের প্রশ্ন হলো, আদিম মানুষ যাযাবর ছিল কেন? উত্তর, আদিম মানুষ খাবার নিজেরা উৎপাদন করতে পারত না, ফলে তারা শিকার করে ও বনের ফলমূল সংগ্রহ করে তাদের খাদ্যের চাহিদা মেটাতো, যার জন্য এক জায়গার খাদ্য শেষ হয়ে গেলে অন্য জায়গায় খাদ্যের জন্য চলে যেতে হতো। তাদের স্থায়ী কোনো বসবাস ছিল না, তাই তাদের যাযাবর বলা হতো। পরের প্রশ্ন হলো, আগুন জ্বালাতে শেখার পর আদিম মানুষের কি কি সুবিধা হয়েছিল? উত্তর, আগুন জ্বালাতে শেখার পর আদিম মানুষের নানান পরিবর্তন ঘটেছিল। এক, শীতের প্রকোপ থেকে বাঁচতে পারল, মানে তারা আগুন জ্বালিয়ে রাখতো, যার ফলে তাদের ঠান্ডা কম লাগতো। দুই, হিংস্র জীবজন্তুর হাত থেকে নিজেদের রক্ষা করতে শিখল, অর্থাৎ আগুন দেখলে বনের পশুরা ভয় পেয়ে যেত। তিন, মানুষ কাঁচা মাংস পুড়িয়ে খেতে শিখল। আগে তারা মাংসগুলি সরাসরি কাঁচা খেত, এখন সেটি পুড়িয়ে সুন্দর করে খাওয়া শিখল। পরে প্রশ্ন হলো, আদিম মানুষ কেন জোট বেঁধেছিল, এর ফলে তাদের কি লাভ হয়েছিল?
উত্তর, আদিম মানুষ হিংস্র জীবজন্তুর হাত থেকে রক্ষা পেতে এবং খাদ্যের সংস্থান তৈরি করার জন্য জোট বেঁধেছিল। পরের প্রশ্ন হলো, জোট বেঁধে বসবাস করার ফলাফল। উত্তর, জোট বাঁধার ফলে আদিম মানুষ অনেকটাই নিরাপদ হয়। দুই, একসঙ্গে শিকার করার সাহস অর্জন করে। তিন, তারা নানা ধরনের হাতিয়ার তৈরি করতে শেখে। চার, কৃষিকাজ ও অন্যান্য কাজকর্ম করতেও শেখে। পরের প্রশ্ন হলো, লেজবিহীন উন্নত শ্রেণীর নর মানুষের নাম কি? উত্তর, এপ। পরের প্রশ্ন হলো, হোমো হাবিলিস কথার অর্থ কি? উত্তর, দক্ষ মানুষ। পরের প্রশ্ন হলো, আদিম মানুষের প্রথম হাতিয়ার কি ছিল? উত্তর, ভোঁতা পাথর ও গাছের ডাল। পরের প্রশ্ন হলো, প্রাগৈতিহাসিক চিত্রকলার নিদর্শন যে যুগে পাওয়া গেছে তার নাম কি? উত্তর, ভীমবেটকা গুহায়। পরের প্রশ্ন হলো, ভারতীয় উপমহাদেশে সবচেয়ে পুরনো পাথরের অস্ত্র কোথায় পাওয়া গেছে? উত্তর, সোয়ান উপত্যকায়। পরের প্রশ্ন হলো, আট হাজার বছরের পুরনো বন্য পশুর হাড় কোথায় পাওয়া গেছে? উত্তর, নর্মদা উপত্যকায়। পরের প্রশ্ন হলো, হোমো স্যাপিয়েন্স কথার অর্থ কী? উত্তর, বুদ্ধিমান মানুষ। পরের প্রশ্ন হলো, ভারতে সবচেয়ে পুরনো পাথরের অস্ত্র কোথায় পাওয়া গেছে? উত্তর, কাশ্মীরের সোয়ান উপত্যকায়। পরের প্রশ্ন হলো, কোথায় মানুষের মাথার খুলি পাওয়া গেছে? উত্তর, নর্মদা উপত্যকায়, প্রায় এক লক্ষ তিরিশ হাজার বছর আগে। পরের প্রশ্ন হলো, ভীমবেটকা কি? উত্তর, একটি গুহা। পরের প্রশ্ন হলো, কোন প্রজাতি থেকে মানুষের উদ্ভব হয়েছে? উত্তর, এপ প্রজাতির উন্নত শ্রেণীর লেজবিহীন বানর থেকেই মানুষের উদ্ভব হয়েছে। পরের প্রশ্ন হলো, পৃথিবীর সবচেয়ে প্রাচীন আদিম মানুষের খোঁজ কোথায় পাওয়া গেছে? উত্তর, পূর্ব আফ্রিকাতে। পরের প্রশ্ন হলো, দাবানল কি? উত্তর, বনে শুকনো গাছের ডালে ডালে ঘষা লেগে প্রাকৃতিকভাবে যে আগুন লেগে যায় তাকে দাবানল বলে। পরের প্রশ্ন হলো, ভীমবেটকা কোথায় অবস্থিত? উত্তর, মধ্যপ্রদেশের বিন্ধ্য পর্বতের নিকট অবস্থিত। বিন্ধ্য পর্বত এটি।
উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দে পাওয়া যায়। পরের প্রশ্ন হলো, হুনসগি উপত্যকা কোথায় অবস্থিত? উত্তর, কর্ণাটকের গুলবার্গা জেলার উত্তর পশ্চিমে অবস্থিত। পরের প্রশ্ন হলো, ট্যারো ট্যারো কি? উত্তর, স্পেনের আলতামিরা গুহার ছাদে আঁকা একটি ষাঁড়ের ছবি, যেটি ট্যারো ট্যারো নামে পরিচিত। পরের প্রশ্ন হলো, লুসি কি? উত্তর, আফ্রিকা মহাদেশের ইথিওপিয়ার হাদার নামক স্থানে পাওয়া একটি মেয়ের কঙ্কাল। পরের প্রশ্ন হলো, আদিম মানুষের জীবনযাত্রার বৈশিষ্ট্য আলোচনা করো। উত্তর, পুরনো পাথরের যুগে আদিম মানুষ আদিম মানুষের জীবন ছিল বেশ কষ্টের। এক, দলবদ্ধভাবে শিকার। পুরনো পাথরের যুগে আদিম মানুষ দলবদ্ধভাবে বাস করত এবং দলবদ্ধভাবে শিকার করত। পরের পরের পয়েন্ট হলো যাযাবর জীবনযাপন। খাদ্যের সন্ধানে তারা এখানে ওখানে ঘুরে বেড়িয়ে জীবনযাপন করেছে, স্থায়ী বাসস্থান ছিল না। পরের প্রশ্ন পরের পয়েন্ট হলো পোশাক পরিচ্ছদ। প্রচণ্ড ঠান্ডার হাত থেকে বাঁচতে আদিম মানুষ পশুর চামড়া, গাছের ছাল, লতাপাতার পোশাক পরত। চার নম্বর হলো খাদ্য। আদিম মানুষ পশু পাখি শিকার করত ও বনের ফলমূল ইত্যাদি খেত। পরের পয়েন্ট হলো হাতিয়ার। আদিম মানুষ ভারী এবং এবড়ো খেবড়ো পাথর হাতিয়ার হিসাবে ব্যবহার করত। এই ছিল আমাদের দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন উত্তরগুলির আলোচনা। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে বন্ধুদের কাছে। এবং যদি তোমরা এমন সুন্দর ভিডিওগুলি সবার আগে পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানে ক্লিক করে অবশ্যই অল করে রাখবে, তোমরা এই ভিডিওগুলি সবার আগে পেয়ে যাবে। আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত হলো, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।